আসসালামু আলাইকুম, আমি ফাহিম। আমার হাতে যে বইটি দেখছেন বইটির নাম টাইম মেশিন। বইটি লিখেছে আলী আব্দুল্লাহ এবং বইটি প্রকাশ করেছে সত্যয়ন প্রকাশন। আসলে ফার্স্টে যখন আমি বইটি হাতে নিয়ে আমি সম্ভবত প্রথমে ভেবেছিলাম যে টাইম মেশিন বইয়ের নাম, আসলে ঘটনাটা কি, টাইম ট্রাভেল সম্পর্কিত যে কোনো কিছু, মানে বৈজ্ঞানিক কোনো ধাঁচের বই না। তারপর আমি যখন বই পড়া শুরু করলাম তারপর দেখলাম না, এটি একটি সম্পূর্ণ ইসলামিক বই। এই বইটি লেখা হয়েছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী নিয়ে। তো আমি যখন বইটি পড়া শুরু করি তার ভিতরে অবশ্যই টাইম ট্রাভেল সম্পর্কিত বিভিন্ন ঘটনা আছে, যেখানে করে আমাদের মূল ক্যারেক্টার যে সে হচ্ছে টাইম ট্রাভেল করে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যুগে যায় এবং সেখান থেকে আস্তে আস্তে সে ইব্রাহিম আলাইহিস সালামের সময়কার যেগুলো ঘটনা সে কুরআনে পড়েছে এবং ইতিমধ্যে জেনেছে, সেই সকল বিষয়গুলোকে সে বাস্তবে দেখে। এরকম একটা হচ্ছে অভিজ্ঞতা, মানে কল্পকাহিনীর অভিজ্ঞতা নিয়ে বইটি লেখা। আসলে বইটি আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক ভালো লেগেছে। বইটি আসলে অনেক সুন্দর, মানে একদম অন্য ধাঁচের বই, মানে আসলে এইভাবে যে উপস্থাপন করা যায় একটা কাহিনীকে, এরকম বই আমি আগে কখনো পড়িনি। তো আসলে এই লেখাটা আমার কাছে অনেক ভালোই লেগেছে। আর আমি যদি এখন বইটির লেখক পরিচিতি নিয়ে আসি, লেখক পরিচিতি আলী আব্দুল্লাহ, জন্ম ঢাকার সেগুনবাগিচায় 1883 সনের 19 জুন। সম্ভ্রান্ত মুসলমান পরিবারে জন্মগ্রহণ করলেও ইসলামী হুকুম আহকাম মেনে চলার ব্যাপারে ছিলেন উদাসীন। 2004-5 সনের দিকে মহান আল্লাহ তার ওপর করুণা করেন এবং তিনি ইসলামে ফিরে আসেন এবং আসার চেষ্টা করেন। বর্তমানে সকল মুসলমানের মতো তিনিও স্বপ্ন দেখেন অতীতের ন্যায় ইসলাম তার স্বমহিমায় আবারও এই পৃথিবীর বুকে ফিরে আসবে। তিনি ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি বাংলাদেশ থেকে ব্যবসায় অনুষদে স্নাতক ডিগ্রি অর্জন করেন এবং স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি চিটাগং থেকে। 2016 সালে প্রদায়ক হিসেবে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় দৈনিক পত্রিকা কালের কণ্ঠের টেক বিশ্ব পাতায় ফিচার লিখেছেন। ইসলামে ফিরে আসার পর তার প্রথম বই সুবোধ, যা জনপ্রিয় কথাসাহিত্যিক হুমায়ুন আহমেদের বিখ্যাত উপন্যাস এবং হিমু এর প্যারোডি। বাংলাদেশের প্যারোডি জোনরা নিয়ে সম্ভবত তিনি প্রথম কাজ করেছেন। হ্যাঁ, আসলে সুবোধ নিয়ে হয়তো আপনারা ইতিমধ্যে অনেক কিছু শুনেছেন। সুবোধ হচ্ছে আমার একটা অনেক কি বলা যায় প্রিয় একটা ক্যারেক্টার। আর যদি আমি বইটির প্রথমে আসি, প্রথমে যে বইয়ের লেখা লেখকের কথা আছে, এটা নিয়ে যদি কথা বলি, লেখা আছে ভর দুপুর, প্রচন্ড রোদে আর গরমে ঘেমে নেই একাকার অবস্থা, আশেপাশে মানুষ তো দূরে থাক, একটা কাকপক্ষীও নেই। এমন যদি জিন দুটো এসে আমাকে আর শফিককে ধরে নিয়ে যায় তাহলে কিছুই করার থাকবে না। গাছে ওঠার পর আমার ডানার কাঁপুনিটা কিছুটা কমেছিল। শফিকের ভাবভঙ্গি দেখে এখন আর হাঁটু কাঁপা শুরু হয়েছে, কোনোভাবে থামানো যাচ্ছে না। এভাবে পা কাঁপতে থাকলে গাছ থেকে পড়ে বিপদ হওয়ার সমূহ সম্ভাবনা। আমি যতটা সম্ভব নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করছি, কিন্তু শফিকের দিকে তাকালে আর স্বাভাবিক থাকতে পারছি না। আমি লক্ষ্য করলাম শফিক চোখ বন্ধ করে চ্যাপ্টা ব্যাটারিটা ডান হাতে নিয়ে তার নাকের ফুটো দিয়ে ভেতরে প্রবেশ করাচ্ছে। আমি উত্তেজিত গলায় বললাম, কি করছিস তুই শফিক? সে নাকের ফুটে ব্যাটারিটা ঢোকাতে ঢোকাতে বলল, আমার ব্রেনের সাথে জিনদের ব্রেনের সংযোগ স্থাপন করছি। আর আমি যদি এখন বইয়ের ভিতরে আসি, বইটি হচ্ছে সত্যয়ন প্রকাশন থেকে বইটি নির্মিত হয়েছে। বইটির প্রচ্ছদ মূল্য দেওয়া আছে 117 টাকা এবং বইটি আপনারা সংগ্রহ করতে পারবেন rokomari.com, wafilife.com, আলাদা বই.com থেকে। আর বইটি সর্বপ্রথম প্রকাশিত হয়েছে 2020 সালে ফেব্রুয়ারি মাসে, মানে বইমেলায় প্রকাশিত হয়েছে 2020 সালে। এছাড়া বইটির যদি আমি ভিতরে আসি, এখানে কোনো বই উৎসর্গপত্র দেওয়া নেই, মানে বইটা ব্যক্তিগত বা একটা শ্রেণীর লোককে বা কাউকে উৎসর্গ করা হয়নি। আর আসলে বইয়ের পিছনে একটা সুন্দর লেখা আছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ে। আর সব মেশ যদি বলি, বইটি একদম আমার কাছে অনেক ভালো লেগেছে। রেটিং করলে আমি 10-এর মধ্যে 9 অবশ্যই দিব বইয়ের রেটিং। আর আমি হচ্ছে এইরকম বই আসলেই ভালো লাগে যেখানে হচ্ছে আমরা একটা অ্যাডভেঞ্চারের মধ্যে দিয়ে একটা ঘটনা জানতে পারি, একটা অভিজ্ঞতা জানতে পারি, একটা ইতিহাস জানতে পারি। এই সকল বিষয় নিয়ে আসলে আমার একটা মানে আগ্রহের বিষয় আছে, সেই হিসাবে আমার বইটি অনেক ভালো আমার কাছে লেগেছে। তো আপনারা চাইলে বইটি পড়ে দেখতে পারবেন। বইটি আপনারা সংগ্রহ করতে পারবেন rokomari.com থেকে। আর rokomari.com এর লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে চাইলে সংগ্রহ করতে পারবেন। এছাড়া আপনারা অফিলাইট থেকে সংগ্রহ করতে পারবেন, ofilight.com। আপনারা গুগল বা যে কোনো ব্রাউজারে আপনারা সার্চ করলে ইনশাআল্লাহ এগুলো পেয়ে যাবেন। তো আজকে এই ছিল টাইম মেশিন বই নিয়ে। ইনশাআল্লাহ আগামীতে আরো কোনো একদিন দেখা হবে কোনো এক নতুন বই নিয়ে। আপাতত বইয়ের কথা ছড়িয়ে পড়ুক সবখানে।